প্রতিদিন কথা বলার সময় আমার মার সাথে আমার কমন একটা ডায়লগ থাকে, মা আমার তো ভাল লাগতেছে না, আমার তো কিছু ভাল লাগে না। আর আমার মা উত্তর দেয়, আমি জানি তোমার কিছু ভাল লাগে না, আমি বুঝি। আমি জানি না মা আসলে কতটুকু বুঝে না বুঝে, বাট বলে যে বুঝি, এটাই আমার জন্য অনেক। আসলে মারা নাকি অনেক বুঝে, এটাও সত্যি কথা। যাই হোক, তো মার একদিন বললাম ভাল লাগে না, আমার মন চায় আমি নিরিবিলি কোনো জায়গায় যেয়ে বসে থাকি, তোমাদের জন্য তো জীবনে কোথাও গেলামও না, বললা বিয়ে শাদী করে জামাই নিয়ে যাইও, তো সেটাও তো আমার কপালে কখনো মনে হয় নাই। তো কী করা যায় বলো তো, আমার তো ভাল লাগে না, অস্থির লাগে। এই রেগুলার জীবন থেকে আমি অনেক বোর হয়ে গেছি, তোমার জন্য যাইতে পারলাম না, এখন বলো কি করার। মা বললো আমি আছি, আমি তোমার নিয়ে যাবো ঘুরতে। আমি বললাম সত্যি নাকি? তারপর আমার মা বললো হ্যাঁ সত্যি। তারপর আমার মা আমার কাছে আসলো, রাতের বেলা আমরা একটু গল্প টল্প করলাম। তারপরের দিন অনেক ভোরবেলায়, অনেকটা বেশি ঠান্ডা লাগছে, ইগনোর my voice sounds. তো অনেক ভোরবেলা যাওয়ার একটাই কারণ ছিল এই শাপলা ফুল। বিগত 2-3 বছর ধরে শুধু মানুষের ফেসবুক রিলে দেখতাম, ফিডে যে হাই আল্লাহ, মানে শাপলা ফুল নিয়ে ছবি, রিলস, মানে পুরো পাগল পাগল অবস্থা। আমারও মন চাইছিল এক সময়, খুব আগ্রহও ছিল যে আমি একটু যাইতে পারতাম। তো ভাবলাম ঠিক আছে তাহলে এখানেই যাওয়া যাক। তো অনেক ভোর মানে অনেক ভোর, এত ভোরে যাওয়ার কারণ হচ্ছে তারা বলেছিল যে অনেক ভোরে আসলে শাপলা ফুল সাথে ভালোভাবে ছবি তুলতে পারবেন, রোদ উঠলে এগুলো আর কি মূর্ছা যায়। তো সে কথা মাথায় রেখে যাওয়া, যদিও সারাদিন পর্যন্তই শাপলা ফুল ফুটেছিল, আমি শুধু এত কষ্ট করে 7টার দিকে গেছি শুধু শাপলা ফুলের লোভে। যাই হোক, আমার পরে অনেকেই আসছে, মোটামুটি সারাদিনই আমি দেখছি ফুল একদম ফুটেই আছে। I don't know আমি কেন এরকম হয়েছে। যাই হোক ব্যাপার না, তারপরে অনেক আগে গেছি, ভোরের একটা সুন্দর একটা ভোরের সকাল দেখলাম, ভালো লাগছে, সুন্দর গ্রামীণ পরিবেশের মধ্যে। পানি কিন্তু খুব বেশি না, আর শাপলা ফুলগুলো এত শক্ত ছিল। তো আমি আর মাঝে গেলাম, মাকে রুমে রেখে আমি হচ্ছে একটু, যেহেতু এত কষ্ট করে আসছি, শাড়ি টাড়ি পরে ছবি না তুললে কেমন হয়, ছবি টবি তুললাম। জায়গাটা খুব বেশি বড় না, ছোট পরিসরে। মেইন আকর্ষণ হচ্ছে আপনার এই শাপলা বিলটা। এটা খুব বেশি দূরে না, ঢাকার 300 ফিট থেকে 15 থেকে 20 মিনিট লাগে যেতে, একটু গ্রামের মধ্যে আর কি। তো মোটামুটি খারাপ না। আমার দৌড় আসলে খুব বেশি দূর না, যেতে চাইলেও আমার দৌড় খুব লিমিটেড এরিয়ার মধ্যেই থাকে। তো নিজের ব্যক্তিগত জীবনের এক্সপিরিয়েন্স থেকে আমি সবাইকে এইটা জিনিসই বলতে চাই যে ভাই, জীবনে সকালে যা আছে টাইম মতো ফুলফিল করে নেবেন, ওই পরে হবে, এর জন্য রেখে দিব, ওর জন্য, এভাবে আসলে হয় না। এক নম্বর, আমরা কবে কে বাঁচি মরি এর কোনো ঠিক ঠিকানা নাই, লাইফ খুব ক্ষণস্থায়ী। তারপর হচ্ছে আপনার ভাগ্যে কেমন কি লেখা আছে না লেখা আছে সেটা জোরে আপনি রেখে দিলে ইন ফিউচার যখন আপনার ইচ্ছাগুলো পূরণ হবে না তখন আপনার নিজের কাছেই খারাপ লাগবে। আর ওই টাইমটাতে তখন পরিবেশ পরিস্থিতি মন মানসিকতা আগের মতো থাকবে না যে হ্যাঁ আমি হচ্ছে এখন খুব মন খুলে যেতে পারবো বা কোথাও গেলেও খুব যে এনজয় করতে পারবেন, মজা লাগবে, এমন না। আমি যে গিয়েছি, আমার তো সকাল থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত বুকিং ছিল, বাট ট্রাস্ট মি আমি আফটার লাঞ্চই আমি বের হয়ে চলে আসছি। আমার এমন একটা মন মানসিকতা হয়ে গেছে এখন যে আমাকে যদি কেউ স্বর্গেও নিয়েও বসায় রাখে আমার হয়তো সেখানেও ভালো লাগবে না। এটা বয়স, জীবনের অভিজ্ঞতা, জীবনের চলমান দায় দায়িত্ব সব কিছু থেকেই এগুলো হইতে পারে। এটা আসলে মানুষের জীবনে ব্যাখ্যা এক একজনের এক এক রকম। তো আমার কাছে এখন মনে হয় আমাকে স্বর্গরাজ্যে নিয়ে গেলেও মনে হয় আমার সেখানে মন টিকবে না। আমি হচ্ছে আমার খুব অস্বস্তি লাগতেছিল কখন আমি বাসায় পর্যন্ত যাবো আর কি। তো এই তো ছবি টবি তুললাম, তারপরে হচ্ছে আমরা 10টা 10:30টার দিকে ব্রেকফাস্ট টেকফাস্ট করে আমি একটু মাকে বললাম একটু ভিডিও টিডিও ছবি টবি তুলে দাও, আসলাম যেহেতু। আমার আম্মা অগত্যা তুলে দিলে, বাট খারাপ তুলে নাই। এই তো ঘুরলাম টুরলাম। তো ওইটাই আসলে মানুষের জীবনের কোনো কিছুর গ্যারান্টি নাই তো, আর অন্য মানুষের জন্য, অন্য কারোর জন্য, ভবিষ্যতের জন্য নিজের সুখ শখ আহ্লাদ এগুলো স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করা আমি মনে করি এখন এটা বোকামি, বুঝছেন? যুগ বদলাই গেছে, মানুষ বদলাই গেছে, মেন্টালিটি সব কিছুই বদলাই গেছে। সো আপনি হচ্ছে যার জন্য স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করে রাখবেন, দেখবেন সে আপনার ওই স্যাক্রিফাইস কম্প্রোমাইজের মূল্য দিবে না, বা আপনার এই শখ আহ্লাদটা যে অপূর্ণ সেটা তার কাছে হয়তো ওরকম সিরিয়াস নাও লাগতে পারে। তো সব কিছু যখন আপনার রিয়েলাইজ হবে তখন আপনার মন মানসিকতা ভালো লাগবে না। এর জন্য জীবনে যে বয়সই হোক, যেভাবেই হোক, হ্যাঁ ইললিগাল খারাপ কোনো ওয়েতে না যেয়ে ভালোভাবেও জীবনটাকে উপভোগ করা যায়। তো আমার এতটুকু রিয়েলাইজেশনে মনে হয় যে আসলে আমি হয়তো ভুলই করেছি। জীবনে অনেক সুযোগ ছিল ফ্রেন্ড সার্কেল নিয়ে যাওয়ার, একা বান্ধবীদের সাথে, বাট কখনোই ওভাবে যাওয়া হয় নাই। ওই ফিউচারে ফিউচারে দেখবো দেখবো করে এখন আসলে যে বললাম না, স্বর্গরাজ্যে নিয়ে গেলেও হয়তো আমার আর ভালো লাগবে না। এটা বয়সের সাথে সাথে আমাদের রুচি টেস্ট চেঞ্জ হয়ে যায়, বিভিন্ন তিক্ত অভিজ্ঞতা থেকে হতে পারে, বিভিন্ন ব্যাপার স্যাপার আছে আর কি। তো আমরা এখানে টিকিটের সাথে আমাদের কিছু অ্যাক্টিভিটিসও ছিল যেগুলোও আমরা করি নাই। I don't know, মানে জাস্ট একা একা যেতে পারতাম না, মা ছিল, মাকে নিয়ে যাওয়া। এই যে লাঞ্চ করতেছি, লাঞ্চ টাঞ্চ করেই আমরা জাস্ট একটু কফি খেয়ে আমরা চলে আসছি। জায়গাটা খারাপ না, ভালোই, হুট করে একটা ডে লংয়ের জন্য খুব খারাপ না। এটা হচ্ছে পূর্বাচল নিঝুম পল্লী। জায়গাটা খারাপ না, আমার ভালোই লাগছে। আমার জায়গাটা খুব বেশি বড় না, বাজেট ফ্রেন্ডলি। আমরা একটা রুম নিয়েছিলাম, রুমে কোনো কাজে লাগাইতে পারিনি, শুধু শুধু টাকা ওয়েস্ট। তারপরেও জিনিসপত্র একটা ব্যাগ ছিল, ওইটাই রাখছিলাম আমরা। আর আম্মা যে নামাজ টামাজ পড়ছে, আমি ড্রেস চেঞ্জ করছি, এতটুকুই। ওই দিন আমার যে এত বিধ্বস্ত কেন লাগতেছিল আমি জানি না। আমি মোটামুটি একটু সাজগোজ করলে খারাপ লাগে না, বাট ওই দিন আমার কাছে নিজেকেই ভালো লাগতেছিল না, মানে রোগা সোগা। ওই যে ড্রেস চেঞ্জ করে আবার একটু রং ঢং করলাম। আমার মারে বললাম, মা একটু ভিডিও টিডিও করো, একটু ছবি তুলে দাও, আসলাম যখন।
জীবনটা বড় অদ্ভুত জানেন, আমরা যেরকম করে পরিকল্পনা করি ওরকম করে হবে না বললেই হয়। আমরা পরিকল্পনা করি বর্তমানে বসে, আর ভবিষ্যৎ আমাদের দেখে হাসে যাহারে। তো ওই যে বললাম, লাঞ্চ টাঞ্চ করে আমরা দেরি করি না, মাও বলতেছিল যে সন্ধ্যা লাগার আগে চলে যাই, এখানে আর দেখার মতো তেমন কিছু নাই। তো আমরা হচ্ছে উবার ডেকে টুসটুস করে চলে আসলাম। মোটামুটি গ্রামের মধ্যেই, মানে গ্রামের মধ্যে তারপরেও শীত ঠান্ডা বাবা কোনো কিছুই নাই। বর্তমান যুগে যা হচ্ছে আস্তে আস্তে শীত মিত সব উঠে যাচ্ছে। তো এই ছিল ওই দিনের অভিজ্ঞতা। মোটামুটি অনেক ছবি তুলছে, ছবিগুলো আগেই আমি শেয়ার করছিলাম। তো ড্রাফটে ভিডিওগুলো পড়েছিল, ফোনটাও ক্লিয়ার করা উচিত, ফোনের স্টোরেজ আমার অনেক কম। দেখেন আমার বসার স্টাইল, আমি এমনই, আমি এত পশ মানুষ না। উবার গাড়ি এগুলাতে আমি খুব কমফোর্টেবল ফিল করি না, দাঁড়িয়ে থেকে যাওয়া আমার খুব অস্বস্তি লাগে। সো আমি আমার মতো আরাম করে বসছিলাম। তো ভালো থাকবেন সবাই, টাটা।